কবিতা-ছাইওয়ালী, কবি-হামিদুল ইসলাম রবিউল। কণ্ঠে কবিতায় কবি। প্রতিদিনকার মতো ঘুম ভাঙল আজানের ধ্বনি, ঘণ্টার ঢং ঢং, কাঁসার টুংটাং, কাকের কাকা, পাখিদের কিচির মিচির শব্দে। মন্দ লাগে না সেসব, কিন্তু আজ কোথায় যেন হাহাকার, কোথায় যেন শূন্যতা, নিঃশব্দে ভেঙে চলমান অভিমান পঙ্গু করে দিয়েছে আমার ভালো লাগা। ইদানিং আমি কিঞ্চিত আঘাতে ভেঙে পড়ি, ভঙ্গুর কোলাহলে বুক ধড়ফড় করে, নিঃশ্বাস নিতে কষ্ট হয় বন্ধ ঘরে। আমি কথা বলতে ভয় পাই তোপের মুখে। আমি নীরব, আমার কথা বলতে ইচ্ছা হয় না। দূর আকাশে আর চোখ রাখতে পারি না, ঝলসে যাচ্ছে প্রখর দৃষ্টি, এ যেন দৃশ্যমানের কাছে অদৃশ্যতার হেরে যাওয়া। তাই অদৃশ্য হয়ে হারিয়ে যাচ্ছি নিথর প্রকৃতির মাঝে। এ যে অভিশপ্ত জীবন বলে কথা, নিষ্ঠুর নিয়তির ছকে যে জীবন আঁকা, সীমানাই বা কোথায়, ভিমরি খাওয়া জীবনের সঙ্গে কি বা থাকে এত বোঝাপড়া। এখন আর চায়ের কাপে চুমুক দিতে ভালো লাগে না, ভালো লাগে না উষ্ণতা, ভালো লাগে না প্রিয়তমার ডাগর ডাগর চোখ, ভালো লাগে না টসটসে ঠোঁট, ভালো লাগে না ঘর্মাক্ত নাক, ভালো লাগে না টলটলে চিবুক, ভালো লাগে না তার মেঘ কালো চুল, প্রশস্ত বুক আর শরীরের সুখ। কে আমায় ফিরিয়ে দেবে সেই সোনালি রোদের চকচকে ঝকঝকে সহজ সরল সতেজ মনোমুগ্ধকর সকাল, যেখানে চায়ের কাপে চুমুক দিতে দিতে হারিয়ে যেতাম হাজার রকম সুরে। এই আলু আছে, পটল আছে, ঝিঙ্গে নেবেন, হলদি, পেঁয়াজ আছে, মরিচ আছে, লাগবে নাকি হরেক রকম সবজি। সবাই যার যার মতো, যার যার মতে ব্যস্ত, ব্যস্ততার ব্যাপ্তিতে কে কাকে কারই বা কোন কথা কে মনে রাখে। আচ্ছা, ওই যে ছাইওয়ালি, যে নারী হয়ে যোগ্যতায় অযোগ্য, জীবিকার খোঁজে দাঁড়ে দাঁড়ে রোজ রোজ বেহাইয়া কণ্ঠে চিৎকার করে, ছাই লাগবে ছাই, এই ছাই লাগবে ছাই। এ আকুতি যেন বেঁচে থাকার আত্মহারা চিৎকার, মেহনতির পাঁজর ভাঙা আকুতি। তুমি নারী, সম্মান তোমার প্রতি।
যে বেশ্যা সে পথভ্রষ্ট, সে পাপী, যে কর্মঠ সে নারী। কিন্তু যখন দেখি দু টাকার ছাই লেনদেনে দরাদরি, সত্যি আমি থমকে যাই, থমকে যায় আমার ভাবাবেগ, থমকে যায় আমার পৃথিবী। ভাবতে ভাবতে আমার হৃদয়ের মাঝে চির ধরে, হিম হয়ে আসে আমার শ্বাস প্রশ্বাস, স্থির হয় চোখের পাতা। আমি কি মানুষ? তবে হয়তো বিবেকহীন। আমার ঘুণে খাওয়া সমাজে পাটকাঠিতে ভর করা রুগ্ন কর্তব্য। কে বুঝাবে ভিক্ষা নয় সহযোগিতা, মানবিক কর্তব্যে আশ্রয় দাও মানুষ, হে মানুষেরা। আমাদের গ্রামের বাবর আলীর কথা মনে আছে? দারিদ্রতায় ঘর ভেঙেছে যার, অভাবে যার ভবিষ্যৎ খেয়েছে গিলে, পূরণ হলো না রোদ্দুর হবার ইচ্ছে। এমনও হাজার বাবর আলী হারিয়ে যাচ্ছে দারিদ্রতার সীমারেখায় চাপা পড়ে, হারিয়ে যাচ্ছে উজ্জ্বল সূর্য মেঘের আড়ালে, হারিয়ে যাচ্ছে আলোর জ্যোতি অদ্ভুত ঘুটঘুটে অন্ধকারে, হারিয়ে যাচ্ছে স্বপ্ন দ্রষ্টারা স্বপ্নহীন স্রষ্টার বুকে, বিলীন হয়ে যাচ্ছে খচিত দেওয়াল পারিবারিক হিংসুটে আর অত্যাচারী লোমশ হাতে। আমার কি দোষ বলো? আমার মন ভাঙে, আমি থমকে যাই, থমকে যায় আমার পৃথিবী, থমকে যায় আমার বিবেক, থমকে যায় আমার মনুষ্যত্ব। আমি ভুলে যাই আমি কি মানুষ নাকি পাথরের দেবতা।